তো welcome back to my channel. তো বন্ধুরা, আজকে নিয়ে এলাম আমাদের পিকনিকের যে মাংস রান্না, তার একটু ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম। এই দেখুন আমাদের রান্না যে করছে আমাদের রাজু ভাই, দেখেন এই মাংস করার ভিতরে বসাই দিছে। তো মাংসগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিল, একটু লঙ্কা।
তো বন্ধুরা, ওই দিক দিয়ে দেখুন তেল দিয়ে মাংসগুলো ফ্রাই করে নিল। আর এই দেখুন, তো এটা হলো আমাদের বৌদি ভাই, একটা বৌদি, এই দেখুন। আর ওইখান থেকে আছে, এটা একটা ছোটো ভাইয়ের বউ, আর এটা একটা বৌদি, ওইটা এই সামনে একটা ছোটো ভাইয়ের বউ, আর এটা একটা বৌদি, এটা একটা বৌদি, আর এখানে সবগুলোই বৌদি। এই দেখুন বৌদি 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 বৌদি, সবগুলোই বৌদি। আর এখান থেকেও রয়েছে, এই দেখুন। আর তার আগে একটা যাকে বলে একটা তিপ্রাল এনে পাইতে দিছি সবাই বহনে লাগিয়া, ওখানে সবাই আইসে, এই আইসে আমাদের নারায়ণ দা আইসে, ওখানে সবাই মিলে এনে বইব। এই দেখেন বইছে, এই এই দেখেন। আর এদিকে মাংস হলুদ টলুদ দেওয়া হয়ে লাগে, সাতলা নিয়েও মোটামুটি ইয়ে করে হয়েছে। বাস এই দেখুন ওখানে উল্টাইব। এই দেখেন মাংস প্রায়। আর ওই এটা আমার ছেলে তিপ্রালের টানা টানা আরম্ভ করেছে। আর ওইদিকে নাচের তাল হচ্ছে। আর ওই দেখেন, এই দেখেছি, এই দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।